যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের কি ভয় দেখালো ইরান? ইরানের চালানো হামলার ঘটনায় ইসরায়েলকে শক্ত সমর্থন দিচ্ছে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো। অনেকেই ইরানের বিরুদ্ধে অভিযান চালানোর পরামর্শও দিয়েছে। তবে এতেও দমে যাচ্ছে না খামেনির দেশ। ইসরায়েলের সহযোগীদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে যাচ্ছে ইরান, বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে। ইসরায়েলকে রক্ষার অজুহাতে ইরানের সাথে সরাসরি যুদ্ধে জড়িয়ে যেতে পারে যুক্তরাষ্ট্র, এমন গুঞ্জনের মধ্যেই বাইডেন প্রশাসনকে হুমকি দিল ইরান। কঠোর ভাষায় দেয়া সেই হুমকিতে জানানো হয়েছে, যদি কোনো দেশ ইরানে হামলা চালাতে ইসরায়েলকে সহায়তা করে তাহলে ওই দেশকে ইসরায়েলের সহযোগী হিসেবে বিবেচনা করবে এবং তাদের বিরুদ্ধেও প্রয়োজনীয় পদক্ষেপ নিবে তেহরান। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড জানিয়েছে, ইরানে হামলা চালালে ইসরায়েল তো বটেই, নিজেদের অস্তিত্বকে ঝুঁকির মুখে ফেলবে সহযোগী দেশগুলো। আমরা আমাদের লক্ষ্যে স্থির আছি, যে কোনো ধরনের পদক্ষেপ এগিয়ে নিতে তেহরান সবসময়ই প্রস্তুত। এখন দেখার বিষয়, ইরানের এই হুমকি মধ্যপ্রাচ্যে সমস্যাকে কোন দিকে নিয়ে যায়। দেখছিলেন বাজ নিউজ, ধন্যবাদ।